ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজান মুগ্ধ ছিল মোর রহিম রহমান।
কার আজান? যে বেলাল আল্লাহ রসুল মেরাজে গিয়েছেন, জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছে, জিবরিল ভাই জিবরিল আমিন, আমি একটা পায়ের শব্দ শুনতে পাচ্ছি, এই পায়ের শব্দটা কার? সেই সময় জিবরিল আমিন বলছিল, ইয়া রসুলাল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। তো সেই বেলালকে বলছে, তোমার আজান ভালো লাগে না, তোমার কণ্ঠ ভালো নয়, আমরা অন্য মুয়াজ্জিন রাখবো। সেই সময় বেলাল চোখের পানিতে বুকটা ভেসে যায়, আহারে আল্লাহ, আমার আহ্বান, আমার আজান যদি মানুষের ভালো না লাগে তো আমি বেলাল কি আর মুয়াজ্জিন থাকতে পারবো না? যে আজানের ভিতরে আমার নবীর নামটা আছে, এই নামটা কি আমি উচ্চারণ করতে পারবো না? আমি আর জবানে বলতে পারবো না? বলছে দেখুন,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা বলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাগার লাগে না ভালো আছে ভরা বলে। হবে না দিতে আজান তাগার আর কোনো দিন, হবে না দিতে আজান তাগার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল মোর রহিমের রহমান।
আল্লাহ, বেলাল তখন কাঁদছে আর আল্লাহকে বলছে, আল্লাহ আমার কণ্ঠ কি একদম ভালো নয়? আমার আজান কি আমার সাহাবী ভাইদের ভালো লাগে না? আল্লাহ আমাকে এই মুয়াজ্জিন থেকে সরে যেতে হবে। সেই সময় একদিন ফজরে যখন আজান হবে, বেলালকে বাদ দিয়ে দিল। নূতন মুয়াজ্জিন যখন মেম্বারে উঠে আজান দিচ্ছে, কিরকম আজান দিচ্ছে তখন কি হচ্ছে দেখুন।
এবার ফজরেতে আজান হাকে নূতন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন।
কি হচ্ছে? যেমন সকাল হতো প্রতিদিন, বেলাল আজান দেয় না আর সকাল হয় না। বলছে দেখুন,
এবার ফজরেতে আজান হাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে যখন আজান হাকে, তারপরেও কেন কাটে না রাত সকাল লাগি হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদ নববীতে কেন হলো না আজান, মসজিদ নববীতে কেন হলো না আজান।
যখন সকাল হচ্ছে না, সাহাবীরা যখন যে সাহাবী আজান দিয়েছে, একটা মধুর সুরের কারি সাহেব দেখে যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে, প্রথম আজান দিয়েছে, মনে হচ্ছে সকাল হচ্ছে না, দেখছে মনে হচ্ছে আমার ঘড়ি দেখার ভুল হয়ে গেছে, টাইম মনে হয় ভুল হয়ে গেছে, তো আর একবার আজান দিই, ফের দুবার আজান দিল, সকাল হচ্ছে না। তিনবারের মাথায় যখন আজান দিচ্ছে সকাল হচ্ছে না, তখন সাহাবীরা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুল আল্লাহ, টাইমও পার হচ্ছে না আর মানে সকালও হচ্ছে না, আজান কিন্তু তিনবার হয়ে গেল। জিবরিল আমিন এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, আজকে রেখে মসজিদে নববীতে আজান হয়নি? বলে আজান হয়নি মানে তিনবার আজান হয়েছে, আজান হয়নি মানে আজান তো তিনবার হয়েছে, তবে কে আজান দিয়েছে? বলে অন্য এক সাহাবা আজান দিয়েছে। সেই সময় জিবরিল আমিন বলছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অন্য মুয়াজ্জিন আজান দিয়েছে, এই আজান আল্লাহর কাছে পৌঁছায়নি। বিলাল যদি কিয়ামত পর্যন্ত আজান না দেয়, কিয়ামত পর্যন্ত আর সকাল হবে না। বেলাল যখন আজান দেবে তখন সকাল হবে। বলছে দেখুন,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, আঁসু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, আঁসু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও। কবুল করে, কবুল করে খোদা পাঠায় নবীর কাছে এ পেগাম। হবে না সকাল যদি বেলাল না হাকে আজান, হবে না সকাল যদি বেলাল না হাকে আজান, হবে না সকাল যদি বেলাল না হাকে আজান।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, সকাল কিন্তু হবে না যদি বেলাল আজান না দেয়। তখন আল্লাহ রসুল বলছে, সাহাবীরা শিগগিরই চলে যাও, তাড়াতাড়ি করে যাও, বেলাল কোথায় আছে ডেকে নিয়ে আসো। এই বেলাল যতক্ষণ আজান না দেবে আমার আল্লাহ ততক্ষণ সূর্য তুলবে না। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। সেই সময় বেলালকে যখন গিয়ে খবর দিয়েছে যে আল্লাহ রসুল আপনাকে ডেকেছে, গিয়ে দেখে বেলাল সেজদায় পড়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে আল্লাহর দরবারে। আল্লাহ, আমার কণ্ঠ কি ভালো লাগে না? আমার আজান কি সাহাবী ভাইদের ভালো লাগে না? বলছে দেখুন,
আদেশ করে দয়ার নবী, আদেশ করে দয়ার নবী, শোনো সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখন বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আবার আধার ঠেলে সূর্য তখন মুচকি হাসি দেয়, আধার থেকে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান, তাই বলে ইমরান, খোদার আজানে আছে এত শান, যে আজান তোমার প্রভুর প্রতি, যে আজান তোমার প্রভুর প্রতি আনবে প্রেমের টান, যে আজান তোমার প্রভুর আনবে প্রেমের টান, যে আজান তোমার প্রভুর প্রতি আনবে প্রেমের টান।
যখন বেলাল আবার পুনরায় আজান দিয়েছে, আল্লাহ পাক আবার প্রতিদিনের ন্যায় আবার সূর্যটাকে তুলে দিয়েছে। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, এই আজানে এত শান এত মান আল্লাহ দিয়েছে যে আজানটা মন দিয়ে শুনবে আর যে আজানের আহ্বানে মসজিদে যাবে, সেই আজানের আহ্বানে যে মসজিদে সে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব হয়ে যাবে, রসুলের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে যাবে। কিন্তু সে আজান ছিল একরকম আর আমাদের আজান আর একরকম। বাপ, সারা জীবন আমরা মানে একটা মুয়াজ্জিন রেখে দিয়েছি, এমন মুয়াজ্জিন তো দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবাংলার মুয়াজ্জিনের কথা তো বলা যাবে না।